শ্রদ্ধেয় সুভাদা, আমাদের সুভদ্রা বাসার সাহেব নচি থেকে শুরু করে সুদীপদা, সৌগতদা থেকে শুরু করে যারা 21শে জুলাই প্রাণপণ পরিশ্রম করেন, ববি অরূপ থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে আমি আমার ফিল্ম স্টার যারা এসছেন, দেব থেকে শুরু করে শতাব্দী থেকে শুরু করে জুন মালিয়া থেকে শুরু করে শ্রাবন্তী থেকে শুরু করে টোটাল টেলিস্টাফ যারা এসছেন, রাজ চক্রবর্তী থেকে শুরু করে।
শুনলেন কোথায় অভিষেক? 21শে জুলাইয়ের মঞ্চে যাদের যাদের তিনি ধন্যবাদ জানালেন, যেই তালিকা বললেন তিনি, সেখানে কোথাও নেই অভিষেকের নাম। এমনকি অভিষেকের নাম তো তিনি নিলেনই না, তার ধারে কাছেও এমনকি অভিষেককে দেখা গেল না। 21শে জুলাইয়ের এই মঞ্চে যেমন অভিষেকের কামব্যাক দেখলাম আমরা, কারণ 2024-এর লোকসভা নির্বাচনের পরে অভিষেককে তেমন কোনো জায়গায় দেখা যাচ্ছিল না, তেমন কোনোভাবে তিনি উঠে আসছিলেন না, কোনো কর্মসূচিতে তাকে দেখা যাচ্ছিল না। আবারও 21শে জুলাইয়ের মঞ্চে জল্পনা উস্কে তিনি এলেন, তিনি বক্তৃতা রাখলেন, কিন্তু তার যে এই কামব্যাক সব কিছুই যেন ছাপিয়ে গেল কিসের কাছে? মমতা এবং অভিষেকের দূরত্ব। 21শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে দূরত্ব দেখা গেল, যে দূরত্ব সামনে উঠে এলো, তা কিন্তু দৃষ্টি এড়ায়নি আমার আপনার সকলের। মানে রীতিমতো অবাক হয়ে গেছি বলতে গেলে, এতটা দূরত্ব। কিন্তু কি এমন হলো, কি কি দূরত্ব সেটা আপনাদের বললেই আপনারা বুঝতে পারবেন যে কি কি কারণে মনে হচ্ছে যে সবকিছু ঠিকঠাক নেই অভিষেক এবং মমতার মধ্যে। প্রথম কারণ হচ্ছে বক্তৃতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তৃতা রেখেছেন, আমরা সকলেই শুনেছি, কিন্তু নজর দেওয়ার মতো বিষয় হচ্ছে যে প্রত্যেকবার 21শে জুলাইয়ের মঞ্চের প্রধান আকর্ষণ থাকে বলতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, তিনি জনসমক্ষে কি বার্তা দিচ্ছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার তৃণমূল কর্মীরা আসেন, যোগদান করেন, এবং তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তারা বলবেন যে এই মঞ্চের প্রধান যেটি আকর্ষণ থাকে যুবনেতার যুববাণী, যেটা আজও শোনা গেল, কিন্তু কিছুটা যেন ফিকে। কারণ তিনি এমন সময় বক্তৃতা রাখলেন যখন মঞ্চে উপস্থিত নেই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেনই না অভিষেক কি বললেন। অভিষেকের গলায়ও যদিও অভিমানের সুর শোনা গেছে, তিনি কথার মধ্যে যতবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছেন তিনি এই কথাই বলেছেন, আমাদের নেত্রী মাননীয়া উপস্থিত নেই মঞ্চে, তিনি আসছেন, তিনি কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন। মানে তার গলায়ও কিন্তু অভিমানের সুর শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় উপস্থিত নেই যেই সময় তিনি বার্তা রাখছেন, তিনি ভাষণ দিচ্ছেন। দ্বিতীয় কারণ যদি বলি, অভিষেকের বক্তৃতা শেষ হওয়ার পরেই, মানে পরক্ষণেই একেবারে মমতার গাড়ি ঢুকলো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঢুকছেন সেই সময় যখন দলের অন্যান্য নেতাদের সাথে, অন্যান্য সাংসদদের সাথে তিনি অখিলেশ যাদবের সাথে পরিচয় করাচ্ছেন, অখিলেশ যাদব ছিলেন 21শে জুলাই এই বছরের প্রধান অতিথি, তার সাথে যখন পরিচয় করাচ্ছেন দলের অন্যান্য কর্মীদের, অন্যান্য সাংসদদের, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কোনোভাবে যেন আই কন্ট্যাক্টও হলো না মমতা বন্দ্যোপাধ্যায়ের। রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকালেনই না মমতার দিকে। তিনি অখিলেশ যাদবের সাথে হ্যান্ডশেক করলেন, তার সাথে কথা বললেন, কিন্তু সেখানেও দুজনের মধ্যে বাক্যালাপ তো দূর, চক্ষুলাপও হলো না। আর সবচেয়ে বড় জল্পনা যেটা উঠেছিল, যেখান থেকে মনেই হচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকের মধ্যে সবকিছু ঠিকঠাক নেই, যখন 21শে জুলাইয়ের হোর্ডিং রাস্তাঘাটে দেখা যাচ্ছিল। আচ্ছা বলুন তো, আপনি কটা হোর্ডিংয়ে অভিষেকের ছবি দেখেছেন? এমনকি প্রধান মঞ্চে ধর্মতলায় যেখানে অনুষ্ঠিত হচ্ছিল সেই প্রধান মঞ্চেও মঞ্চের পেছনে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, কোথাও নেই অভিষেক। এই কোথাও নেই বলতে গিয়ে আরো একটি পয়েন্ট মাথায় এলো, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিতে উঠলেন মঞ্চে, তখন তিনি যারা যারা সেখানে উপস্থিত রয়েছেন, যেই ক্লিপটা আমরা ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখালাম, তিনি সকলের নাম নিলেন। দলের যারা রয়েছেন, কর্মী যারা রয়েছেন, যারা টলিউড থেকে এসেছেন, যারা ক্রীড়া জগৎ থেকে এসেছেন, সকলের নাম নিলেন, শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া। মানে একদিনে কিংবা এক মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় এতটা দূরে চলে গেলেন, কিংবা দূরত্ব বা ফাটল বা চিড় যাই বলি, এতটাই দৈর্ঘ্য তার বেড়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা জনসমক্ষে দাঁড়িয়ে, এতজনের কর্মীর সামনে দাঁড়িয়ে একবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা নেওয়ার প্রয়োজন মনে করলেন না। সত্যি অবাক হয়েছি, মানে এরম চিত্র গত এতগুলো বছরে হয়তো কোনোবারই দেখা যায়নি। হ্যাঁ, দুজনের মধ্যে মনোমালিন্য হয়েছে, কিন্তু এই চিত্র ধরা পড়েনি। মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিলেন, তিনি নেমে গেলেন স্টেজ থেকে, কিন্তু এই এত কিছুর মধ্যে কোথাও তাদের কাছাকাছি দেখা গেল না, ধারে কাছে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, পাশেই ছিলেন অখিলেশ যাদব। এমনকি যখন অখিলেশ দিচ্ছিলেন বক্তৃতা, তখনও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল না মমতার ধারে কাছে যেতে। তিনি বসেছিলেন ফিরহাদ হাকিমের সাথে। ফিরহাদ হাকিম বলতে মনে পড়লো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এন্ট্রি নিচ্ছিলেন একুশের মঞ্চে, তখন তিনি অখিলেশ যাদবের সাথে এসছিলেন। তখন তাদের সাথে কে ছিলেন বলুন তো? একদিকে মমতা, একদিকে অখিলেশ, মাঝখানে ছিলেন ফিরহাদ হাকিম, অভিষেক নয়। আর এটা তো আপনাদের অনেকেরই জানা থাকবে যে রাজনৈতিক মহলে মনে করা হয় ফিরহাদ হাকিম হচ্ছে অভিষেকের অ্যান্টি লবি। তো সেখানে ফিরহাদ হাকিমকে নিয়ে চিফ গেস্ট বলা যেতে পারে অখিলেশ যাদবকে, তাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এন্ট্রি নিলেন, তাও অভিষেকের বক্তৃতার পরে। সবকিছু নিয়ে যেন মনে হচ্ছে কিচ্ছু ঠিক নেই।
আবার আরও একটি বিষয় যেটা এড়িয়ে যাওয়ার মতো নয়, সভার শেষে আমরা দেখলাম অখিলেশ যাদবকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকলেন মঞ্চে এবং তার হাত তুলে সম্বর্ধনা জানালেন, সকলের সামনে তাকে ধন্যবাদ জানালেন। সেখানেও কোথাও ছিলেন না অভিষেক। অভিষেক কোথায় ছিলেন দেখা যাচ্ছিল, কিন্তু পেছনে, একেবারে পেছনে, যেখানে অন্যান্য সাংসদরা দাঁড়িয়েছিলেন, শতাব্দী রায় দাঁড়িয়েছিলেন, ছিলেন সৌগত রায়, ছিলেন শওকত মোল্লা, তাদের মধ্যে কোথাও যেন ভিড়ের মধ্যে হারিয়ে গিয়ে দাঁড়িয়েছিলেন, মানে তাকে চেনা যাচ্ছিল না। আমরাও যে তাকে চিনে বার করেছি না, অনেকক্ষণ টাইম লেগেছে তাকে চিনে বার করতে, মানে বুঝতে পারছেন তার মধ্যে দূরত্বটা কত দূরের ছিল। সেখানে দেখা যাচ্ছে শওকত মোল্লার সাথে তার কোনো ফারাক নেই, যেন ভিড়ে মিশে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু জল্পনা আরো উস্কে দিচ্ছে যে কেন এত দূরত্ব, কেন এই ফাটল। বোঝাই যাচ্ছে যেটা এতদিন জল্পনা ছিল সেটাতে যেন শিলমোহর পড়লো একুশের মঞ্চে, যে না, দলের মধ্যে সবকিছু ঠিক নেই, পিসি ভাইপোর মধ্যে সবকিছু ঠিক নেই। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো কথা বললেনই না, অখিলেশ যাদবকে দেখা যাচ্ছে তিনি বারবার গিয়ে অভিষেকের সাথে কথা বলছেন, অভিষেককে হাত ধরে রীতিমতো তাকে আনার চেষ্টা করছেন, ডাকার চেষ্টা করছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এতটা বিরূপ অভিষেকের প্রতি সেটা তো বোঝাই গেল না। আর যদি আমরা দেখি সভার চারিদিকে তাকাই, তাহলে কিন্তু বিশেষজ্ঞ মহল বলছেন যে মমতার লবির নেতারা কিন্তু হাইলাইটেড হয়েছিলেন। সেখানে যেমন অভিষেক পেছনে, অভিষেকের লবির নেতারাও কিন্তু পেছনের সারিতে। তাই এটা রাজনীতির ইতিহাসে বলতে গেলে সম্পূর্ণ বিরল, সম্পূর্ণ বেনজির একটি দৃশ্য। মমতা বন্দ্যোপাধ্যায় পাত্তাই দিচ্ছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এত বড় মঞ্চ, এত বড় সভা, অভিষেকের ভাষণ হয়ে গেল, তারপরে তিনি এলেন, আর যা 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 কিছু আপনাদের সামনে তুলে ধরলাম, এখান থেকে তো একটা বিষয় একেবারেই স্পষ্ট যে কিছু তো এমন হয়েছে যার জন্য এই ধরনের একটা ফাটল তৈরি হয়েছে, কিংবা এমন কিছু হয়েছে যার জন্য সম্পূর্ণভাবে মুখ ফিরিয়ে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের সময় আমরা দেখলাম যে তিনি রীতিমতো বৃষ্টিতে ভিজে ভাষণ দিচ্ছেন, একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তিনি দাঁড়িয়ে জনসমক্ষে বার্তা রাখছেন। 2023-এর কথা যদি মনে করাই তাহলে মনে পড়বে একই দৃশ্য হয়েছিল, কিন্তু মাইকের সামনে দাঁড়িয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুষলধারে বৃষ্টি এবং তিনি ভিজছেন বাকি দর্শকরা, এবং তার সাথেও সমস্ত নেতাকর্মীরা ভিজছেন। তার মধ্যে চাচা ছোলা ভাষায়, ঝাঁঝালো ভাষায় ভাষণ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এইবারে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু এই বিরল দৃশ্যের কারণ কি, কিংবা এর থেকে আরও কি নতুন তথ্য উঠে আসে, যেটা আমরা বললাম যে সম্পূর্ণ অবাক করা বিষয়, আমরা ভাবিনি, আপনারা ভাবেননি, কিন্তু এটা হলো। ভবিষ্যতে কি এমন কিছু হবে যেটা আমরা কল্পনাও করতে পারছি না, সেদিকে আমাদের নজর থাকছে। আর এই সমস্ত খবরের জন্য আপনাদের নজর থাকুক আমাদের পর্দায় Digital Khabrilal, কারণ Digital Khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।